তো আসসালামু আলাইকুম, চলে আসলাম কক্সবাজারের সেকেন্ড পার্ট নিয়ে। তোমরা জানো আমি কিছুদিন আগে আমার ছেলের আবদারে কক্সবাজার গিয়েছিলাম। ছেলে এখন আস্তে আস্তে বড় হতে শিখেছে, সে অনেক আবদার করে। সে বলে এইখানে যাব, ওইখানে যাব, এইটা খাবো, ওইটা খাবো। আসলে এই বয়সে যা হয় আর কি। তা অনেকদিন যাবতই সে বলছিল যে আম্মু চলো কক্সবাজার যাই, কক্সবাজার যাই। সে আকাশে প্লেন দেখলেই বলে আম্মু প্লেনকে দাঁড়াতে বলো, প্লেন দিয়ে কক্সবাজার যাব। ট্রেন, মোবাইলে যদি ট্রেন দেখে কখনো, বলে যে এই ট্রেন দাঁড়াও, আমি কক্সবাজারে যাব। আসলে আমার ছেলেটা এখন প্রচুর কথা বলতে শিখে গেছে, তাই সব সময় একটার পর একটা বলতেই থাকে। তবে এর মধ্যে সব থেকে বেশি ছিল যে কক্সবাজার যাব। সে অবশ্য ছোট থেকে তিন চারবার কক্সবাজার চলে গিয়েছিল, তাই কক্সবাজারের জিনিসটা সে বোঝে। না বুঝলেও হয়তো গিয়েছিল, সেই অনুযায়ী বলে যে আমি আবার যাব। তবুও সে যখন বলেছে আমরা কি না গিয়ে পারি, তো ছেলের বাবাকে বলে চলে গিয়েছিলাম কক্সবাজার। আর কক্সবাজারে গিয়ে ফার্স্ট যে ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেটা ছিল কক্সবাজারের দ্বিতীয় দিন, যেখানে আমরা অনেক ঘোরাঘুরি করেছি, পানিতে ভিজেছি এবং মা ছেলে প্রচুর এনজয় করেছি। আর আমাদের ক্যামেরাম্যান তো ছিলই, ছেলের বাবা আর আমার হাজব্যান্ড। সে অলওয়েজ মোবাইল নিয়ে আমাদের ভিডিও করতো, কারণ সে পানিতে ভিজতে এত পছন্দ করে না। সে সবসময় আমাদের স্মৃতিগুলো ক্যাপচার করতেই ভালোবাসে। সে পরবর্তীতে এগুলো দেখে আর হাসে। যাই হোক, তোমরা তো ভিডিও ফার্স্টে দেখতেই পেরেছো যে আমার ছেলে কতটা এনজয় করছিল কক্সবাজার গিয়ে। আর এটা ছিল কক্সবাজারে গিয়ে ফার্স্ট দিনে। সে গান ছেড়ে প্রচুর নাচানাচি করছিল। তারপর রাতে আমরা একটু বেরিয়েছিলাম, তারপর রাতে বেরিয়ে একটু ঘোরাঘুরি করে আমরা রুমে এসে ঘুমিয়ে পড়ি। ঘুম থেকে উঠেই ছেলের তো সেই একই কথা, আম্মু কক্সবাজার চলো। যাই হোক, সে তো আর বোঝেনি যে কক্সবাজার চলে আসছি, আমাদের কক্সবাজারের প্রথম সকাল এটা। যাই হোক, আমরা ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষ করে তারপর একটু ঘুরেছিলাম, সেটার ক্লিপ আর নেওয়া হয়নি। এখন যেগুলো ক্লিপ দেখছো এগুলো সব বিকেলের আপডেট। আমরা বিকেলে যা যা করেছি সেগুলোই। এখানে ছেলে, ছেলের বাবা অনেক এনজয় করছিল, আর আমি একটু নিজে নিজে ভিডিও নিচ্ছিলাম। আর এই দেখো ছেলে আর ছেলের বাবা কত পরিমাণ এনজয় করেছিল। আর আমার ছেলে শুধু বাবার পিছে পিছে ঘুরছিল, সে চারপাশ ঘুরে ঘুরে দেখছিল আর আমাকে বলছিল আম্মু এটা কি কক্সবাজার? আমি বলছিলাম জি বাবা এইটাই কক্সবাজার, ওই যে সমুদ্র। তো আমি ভিডিও করছিলাম, সে আমার পিছে দৌড়ে আসছিল। তার বাবা একটু তাকে পানি ছোঁয়ালো, সে পানি তো ছুঁয়ে আর আসবেই না, সে একা একাই আবার পানি ছুঁতে দেখো দৌড়ে যাচ্ছিল। আমি তারপর নিয়ে চলে আসলাম, যেহেতু পানি চলে আসছিল ঢেউয়ে তাই চলে আসছিলাম। আর সন্ধ্যাও নেমে আসছিল, এজন্য আর পানির কাছে যাইনি। যাই হোক, তোমাদের কেমন লেগেছে আজকে আমার ভিডিও তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর বাবা ছেলের খুনসুটি তোমাদের কেমন লেগেছে সেটাও আমাকে অবশ্যই জানিও, কেমন? আর হ্যাঁ, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আমি নতুন ইউজার, আমি এত কিছু বুঝি না, তারপর চেষ্টা করব নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার। Tata, bye bye.